আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমা, রাব্বি জিদনি। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিগত বিপ্লবের সকল ছাত্র জনতা এবং সমন্বয়ক সহ প্রিয় দেশবাসী, সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস সহ সকলেরই প্রতি আমার আন্তরিক অভিনন্দন। সেই সাথে বলতে চাই, যারা সহযোগিতা করেছেন এই বিপ্লবের জন্য, যে ফ্যাসিস্ট সরিয়ে আমাদের গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য যারা সবথেকে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছেন এবং সাহস দিয়েছেন, মনোযোগ মনোযোগতা অর্জন করেছেন এবং সবাইকে ঐক্যবদ্ধ রাখার জন্য যে পরামর্শ দিয়েছেন, তাদের মধ্যে অন্যতম সোশ্যাল অ্যাক্টিভিটির মধ্যে রয়েছেন অত্যন্ত ভিন্নধর্মী অবলম্বী, তিনি হলেন পিনাকি ভট্টাচার্য স্যার এবং ইলিয়াস হোসেন ভাই, মাহমুদুর রহমান ভাই, কনক সরোয়ার ভাই এবং আরও অনেক ইউটিউব চ্যানেল রয়েছেন। পরোক্ষ এবং প্রত্যক্ষভাবেও সহযোগিতা করার জন্য চেষ্টা করেছেন অনেক ইউটিউব চ্যানেল এবং অনেক সাংবাদিক মাসুম মাহবুব ভাই সহ, জাহিদুল ইসলাম ভাই সহ আরও অনেকেই রয়েছে। তাই সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সহযোগিতা সকলকেই এই সরকারের প্রতি সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং ছাত্র সমন্বয়কদের প্রতি আবারও অভিনন্দন জানাচ্ছি যে তারা বিপ্লবের সময় যে সহযোগিতা বা ঐক্যবদ্ধ যে এবং সঠিক সিদ্ধান্তে তারা উপনীত হয়েছিল এবং তারা যে নিজেদের সিদ্ধান্তের মধ্যে অন্য বাহিরের তৃতীয় পক্ষের কোনো শক্তিকে নিয়োগ দেয় নাই এবং তাদের ভিতর থেকেই যে তৃতীয় পক্ষের কোনো শক্তিকে কোনো পরামর্শ নিলেও কিন্তু তৃতীয় পক্ষের কোনো শক্তিকে তাদের সাথে সমন্বয় করেন নাই। তা না করার কারণে তাদের যে আন্দোলনটা বেগমান গতিতে গিয়েছে এবং তারা তাদের সঠিক সিদ্ধান্তে তারা উপনীত হতে পেরেছে, সেটা অত্যন্ত সঠিক সিদ্ধান্তের কারণে তারা অবশ্যই সেজন্য বাংলাদেশের মানুষের কাছে হৃদয়ে তারা স্থান পেয়েছে এবং তাদের স্থান, তাদের যে ঐক্যবদ্ধতা, তারা অবশ্যই সেটা ধরে রাখার চেষ্টা করবে এবং সেজন্য তাদেরকে আন্তরিক অভিনন্দন। এবং অন্তর্বর্তী সরকার যেটা গঠন করা হয়েছে, সেই সরকারকে নিয়েও যে তারা যে সিদ্ধান্ত নিয়েছিল ছাত্ররা, যে আমাদের প্রধান উপদেষ্টা করার জন্য যে ছাত্র সমন্বয়কদের যে সঠিক সিদ্ধান্ত ছিল যে প্রধান উপদেষ্টা করা ডক্টর ইউনূস স্যারকে, সে সিদ্ধান্তে তারা অটল ছিল। সেটা অত্যন্ত সঠিক সিদ্ধান্ত ছিল এবং দেশের ক্লান্তি অবস্থায় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত ছিল। আর সেই বিপ্লবকে ছিনতাই করার জন্য আওয়ামী লীগের সিটিম, ভারতের সাইডম্যান, ফোরম্যান এবং বিভিন্ন রকমের তাদের যে অ্যাক্টিভিটিস রয়েছে সেগুলো তারা চালিয়ে যাচ্ছে। এবং এই বিপ্লবকে ছিনতাই করার জন্য যে আওয়ামী লীগের সিটিম যে আন্দোলনের সাথে অংশগ্রহণ করে তারা চেয়েছিল বিপ্লব ক্যাডেট নিয়ে যাওয়ার জন্য এবং বিভাজন সৃষ্টি করে এই আন্দোলনকে ব্যাহত করে দেওয়ার জন্য যে চেষ্টা করেছিল সেটা পারেনি ছাত্র সমন্বয়কদের সঠিক সিদ্ধান্তের কারণে এবং তাদের ভিতরে কোনো তৃতীয় পক্ষকে না নেওয়ার কারণে তারা সে আন্দোলনটি সফল করতে পেরেছিল। সে আন্দোলনটি সফল করার জন্য তারা যে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল এবং সেটাতে যে অটল ছিল সেটা অবশ্যই আল্লাহর একটি বিশেষ রহমত ছিল এবং তারা ঐক্যবদ্ধ ছিল এবং সাহসিকতা এবং বাংলাদেশের মানুষের জনস্রোতের আস্থা এবং বিশ্বাসের যে বহির্প্রকাশ, যে মানুষ ঐক্যবদ্ধ হলে যে কোনো ফ্যাসিস্টকে সরানো সম্ভব এবং যে কোনো স্বৈরাচারকে সরিয়ে দেওয়া সম্ভব, এটাই তার বাস্তব রূপ। এবং আমাদের যে প্রধান উপদেষ্টা আছেন আন্তর্জাতিক মহলে উনি থাকাতে, আমাদের প্রধান উপদেষ্টা পর্যায়ে থাকাতে আন্তর্জাতিক মহলে বাংলাদেশের ভাবমূর্তি অত্যন্ত অনন্য পর্যায়ে পৌঁছে যাচ্ছে এবং ভাবমূর্তি যেভাবে বিনষ্ট করেছিল তা উজ্জ্বলতার দিকে যাচ্ছে এবং সেজন্য প্রধান উপদেষ্টার প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের যে প্রধান উপদেষ্টা, তিনি যে আমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছেন দেশের জনগণকে, তিনি তার প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতে তিনি অটল এবং অবিচল রয়েছেন এবং তিনি যেন প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে না পারে সেই জন্য বিভিন্নভাবে দেশের ভিতরে বিদেশেও ষড়যন্ত্র চলতেছে এবং তারা অত্যন্ত সতর্কতার সাথে ষড়যন্ত্রে নিমজ্জিত রয়েছে এবং ডক্টর ইউনূস সরকারকে ব্যর্থ করার জন্য সকল প্রকার ষড়যন্ত্র তারা চালিয়ে যাচ্ছে। ভারতের এজেন্ট আওয়ামী লীগের C team, four team, foreman, sideman এবং বিভিন্নভাবে তারা বিপ্লবকে ক্রেডিট নিয়ে যাওয়ার জন্য যা চেষ্টা করেছিল সেটাতে ব্যর্থ হয়েছে এবং তারা বিভিন্নভাবে বিচলিত হয়ে যেন ডক্টর ইউনূস স্যার যেন ক্ষমতা ছেড়ে যেন চলে যায় সেজন্য একটা অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরির চেষ্টা করা হচ্ছে এবং সেই চেষ্টা থেকে তারা বিভিন্ন ধরনের অন্যায় অপকর্মের সাথে তারা ব্যাপক হারে সম্পৃক্ত হচ্ছে এবং আমাদের কিছু রাজনৈতিক দল তাদের সেই পাতা ফাঁদে পা দিয়ে বাংলাদেশকে একটি অস্থিতিশীল পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে এবং ইউনূস সরকার যেন বাধ্য হয়ে হয় নির্বাচন দেয় আর না হয় যেন ক্ষমতা ছেড়ে যেন চলে যেতে বাধ্য হয়। এটা ভারতের বিশাল একটি ষড়যন্ত্রের অংশ। অতএব ডক্টর ইউনূস স্যারকে সেই বিষয়গুলাকে মোকাবেলা করার জন্য ধৈর্য এবং প্রজ্ঞার সাথে সেগুলো মোকাবেলা করতে হবে এবং ওনাকে তিনটি কাজ করতে হবে এবং ওনাকে সহযোগিতা করার জন্য আমি সকল রাজনৈতিক দল এবং আলেম ওলামা, ছাত্র সমন্বয়ক সহ সকল ছাত্রবৃন্দদের এবং বিপ্লবী ছাত্র জনতাকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং ওনাকে সহযোগিতা করার জন্য। আমাদের এই বিপ্লব যদি ব্যর্থ হয় আমাদের বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। ডক্টর ইউনূস স্যার যদি ব্যর্থ হয় আমাদের বাংলাদেশের স্বাধীনতা ব্যর্থ হয়ে যাবে, আমাদের যে বিপ্লব ছাত্র জনতার সকল কিছুই ব্যর্থ হয়ে যাবে। অতএব আমাদের উচিত সকলকে বিভাজন ছেড়ে দিয়ে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য, ঐক্যবদ্ধ থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আপনারা দেশটাকে একটি শান্তিপূর্ণ স্থিতিশীলতায় নিয়ে যাওয়ার জন্য ডক্টর ইউনূস স্যার যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতির আলোতেই তিনি বাস্তবায়ন করতে চাচ্ছেন, কিন্তু উনি বুঝতে পারতেছেন না যে ওনার সামনে ওনার বিশ্বস্ত লোকেরাই কিন্তু ওনারা যে বিকৃত উনি বুঝতে পারতেছেন না। ওনার সামনে বলতেছে যে জি স্যার আমরা করার চেষ্টা করছি, আমরা করতেছি, কিন্তু অজুহাত দেখিয়ে ওনারা সে কাজগুলোকে ব্যর্থ করার চেষ্টা করছে, ওনাকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমি আশা করি যত সাংবাদিক বৃন্দ রয়েছেন যে সোশ্যাল মিডিয়াতে পিনাকি ভট্টাচার্য স্যার সহ ইলিয়াস হোসেন ভাই, মাহমুদুর রহমান ভাই এবং কনক সরোয়ার ভাই যারা রয়েছেন, আপনারা সকলেই ডক্টর ইউনূস স্যারকে সে বিষয়ে পরামর্শ এবং সহযোগিতা দিয়ে সহযোগ করুন। এবং সকল ছাত্রদেরকে আমি বলবো আপনারা ঐক্যবদ্ধভাবে ডক্টর ইউনূস স্যারের পাশে দাঁড়ান এবং ওনাকে ব্যর্থ হতে দিবেন না। উনি যদি ব্যর্থ হয় বাংলাদেশের বিপ্লব ব্যর্থ হবে এবং বাংলাদেশ ভারতের দাসত্ব এবং আধিপত্যের কাছে মাথা নত স্বীকার করতে বাধ্য হবে। অতএব ওনাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমাদের উচিত এখনই ওনাকে সেভাবে সক্রিয়ভাবে কাজ করার জন্য সুযোগ করে দেওয়া, সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের চাপ না দিয়ে ওনাকে সহযোগিতা করুন সংস্কারের জন্য।
এবং ডক্টর ইউনূস স্যারকে তিনটি কাজ করতে হবে। যদি তিনটি কাজ না করেন উনি ব্যর্থ হবেন। উনি যে সম্মানিত, পৃথিবীর সারা বিশ্বের কাছে উনি সম্মানিত এবং মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি, এবং ওনার মতো একজন মর্যাদাপূর্ণ একজন ব্যক্তিকে আমরা পেয়েছি এবং বাংলাদেশের ভাব মূর্তি মূর্তিকে যে আন্তর্জাতিক পর্যায়ে যে একটা উচ্চতর অনন্য মর্যাদায় নিয়ে গেছেন, সেটা ওনার জন্যই আমাদের জন্য সম্ভব হয়েছে যে ইন্ডিয়ার যে প্রপাগান্ডা থেকে আমরা আমাদেরকে যেভাবে পিছনে ফেলে দেওয়ার জন্য যে চেষ্টা করেছিল সেটি ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক মহলে আমাদের ভাবমর্যাদা অনেক অনন্য উচ্চতায় গিয়েছে। তাই আমি চাই না যে ডক্টর ইউনূস স্যার এখানে এসেও ব্যর্থ হয়ে যাক। কিছু মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে সম্মান দেন এবং পরকালেও ওনাকে সম্মানিত আসনে ওনাকে সম্মানিত করেন। তা আমি চাই ডক্টর ইউনূস স্যারকে আল্লাহ যেভাবে সম্মান মর্যাদা দিয়েছেন, উনি ওনার নিষ্ঠা এবং সততা ও নিঃস্বার্থভাবে দেশের কল্যাণে কাজ করে উনিও আল্লাহর জান্নাতের মেহমান হিসাবে যেন উনি যেতে পারেন, আল্লাহ যেন মেহমান হিসাবে যেন ওনাকে কবুল করে নেন। তো ডক্টর ইউনূস স্যারকে অবশ্যই তিনটি কাজ করতে হবে। তার এক নাম্বার হলো যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে সে উপদেষ্টা মণ্ডলীকে সম্পূর্ণরূপে ভেঙে ফেলতে হবে, যদিও ওনার ইচ্ছার বিরুদ্ধে যায়। দেশের স্বার্থে রাষ্ট্রের কল্যাণে ওনাকে সে কাজটি করতে হবে। উপদেষ্টা মণ্ডলীকে ভেঙে দিয়ে নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন করতে হবে। তার এক নম্বরে নিঃস্বার্থ নিরপেক্ষ ব্যক্তিদেরকে উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দিতে হবে। নিঃস্বার্থ এবং নিরপেক্ষ সাহসী ব্যক্তিদেরকে নিয়োগ দিতে হবে, বিপ্লবের সাথের ব্যক্তিদের। তার মধ্যে এক নম্বরে নিয়োগ দিতে পারেন আপনি নিরপেক্ষ ব্যক্তি যেখানে পাবেন, মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চশিক্ষিত আলেমদেরকে উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দিতে পারেন, ইসলামী শরিয়া বোর্ড থেকে উচ্চশিক্ষিত আলেমদেরকে আপনি উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দিতে পারেন এবং বিপ্লবী ছাত্র জনতা থেকে মেধাবী তরুণদেরকে আপনি উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দিতে পারেন। আপনি চাইলে সোশ্যাল মিডিয়ার যারা আপনাকে সহযোগিতা করেছে, বিভিন্ন পরামর্শ দিয়ে ছাত্র সমন্বয়কদেরকে বিপ্লবকে জাগ্রত রাখার চেষ্টা করেছে, আপনি তাদেরকেও নিয়ে দিতে পারেন। ইলিয়াস হুসাইন ভাই আছেন, মাহমুদুর রহমান ভাই আছেন এবং স্বাস্থ্য মন্ত্রণালয় চাইলে আপনি পিনাকি ভট্টাচার্য স্যারকেও দায়িত্ব দিতে পারেন এবং ওনাদেরকে উপদেষ্টা মণ্ডলীতে নিতে পারেন। সবথেকে ভালো হবে যদি আপনি নতুন উপদেষ্টা মণ্ডলী গঠন করে বিপ্লবী সরকার ঘোষণা করেন। আপনি উপদেষ্টা মণ্ডলী গঠন করে নতুন উপদেষ্টা মণ্ডলীতে নিয়োগ দিয়ে তাদেরকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম থেকে শপথ গ্রহণ করে আপনি বিপ্লবী সরকার জুলাই আগস্ট রেগুলেশন ঘোষণা দিয়ে বিপ্লবী সরকার গঠন করুন এবং প্রজ্ঞাপন ঘোষণা দিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করুন, না হয় আপনাকে ব্যর্থ করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। প্রথম কাজটি করতে হবে আপনাকে এটি। দ্বিতীয় যে কাজটি করতে হবে সেটি হলো যে আমলারা আপনাকে বাধা তৈরি করছে, বিভিন্ন পদে পদে অজুহাত দিয়ে বাধা তৈরি করছে, তাদেরকে আপনার দ্বিতীয় পর্যায়ে তাদের প্রথম সারি থেকে তৃতীয় সারি পর্যন্ত যত সচিব আমলা রয়েছে তাদের সবাইকে বহিষ্কার করতে হবে এবং গ্রেপ্তার করে তাদেরকে জেলে ভরতে হবে, তাদের সম্পদের হিসাব নিতে হবে এবং তাদেরকে সম্পূর্ণ জিজ্ঞাসাবাদ করে কারা ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে এবং সেই সচিবদের ঘাটতি পূরণের জন্য মাদ্রাসার শিক্ষকদেরকে উপদেষ্টা সচিব পর্যায়ে নিয়োগ দিতে হবে এবং মেধাবী যে ছাত্র রয়েছে তাদের মধ্য থেকেও আপনি সচিবদের পর্যায়ে নিয়োগ দিতে পারেন। নিয়োগ দিলে তাদের দায়িত্ব বুঝে নিতে সর্বোচ্চ এক সপ্তাহ সময় লাগবে। উপদেষ্টা মণ্ডলী তাদেরও দায়িত্ব বুঝে নিতে এক সপ্তাহ সময় লাগবে। তারা বিদ্যুৎ গতিতে কাজ করবে, আপনার কোথাও কোনো বাধা বিপত্তি তৈরি হবে না। আপনি যদি সেই কাজটি না করেন আপনাকে ব্যর্থ করার জন্য সর্বাত্মক চেষ্টা করছে, সেই সমস্ত আমলা একটাকেও রাখা যাবে না। তৃতীয় যে কাজটি করতে হবে, তৃতীয় নাম্বারে সে কাজটি করতে হবে যে পুলিশ অফিসার, গোয়েন্দা অফিসার, যত অফিসার আছে যারা পালিয়ে গিয়েছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে এবং সবাইকে জেলে ভরতে হবে, জেলে ভরতে হবে, সবগুলাকে চাকরি চাকরিচ্যুত করতে হবে। এবং যে সমস্ত বিডিআর জওয়ানকে চাকরিচ্যুত করা হয়েছে, সেনা অফিসারদের চাকরিচ্যুত করা হয়েছে, তাদের সবাইকে চাকরি বহাল করতে হবে এবং যে জায়গায় পুলিশের ঘাটতি রয়েছে সে জায়গায় বিডিআর জওয়ানদেরকে পুলিশের পোশাক পরিয়ে তাদের ট্রেনিং এবং প্রশিক্ষণ সব কিছুই রয়েছে, তাদেরকে পুলিশের দায়িত্ব দিন। তারা সকল ষড়যন্ত্রকারীদের মাটির সাথে মিশিয়ে দেবে। তারা আপনার হুকুমে কাজ করবে। তারা অত্যন্ত দেশপ্রেমিক এবং নিষ্ঠাবান। তারা নিঃস্বার্থ সাথে তারা দেশের কাজ করে যাবে। আপনি এই কাজটি করতে পারেন অতি দ্রুত। আর যে সমস্ত সেনা অফিসার রয়েছে, পুলিশ অফিসার, সেই জায়গা থেকে জায়গাটা শূন্য হবে। সেখানে যে সমস্ত সেনা অফিসারদের চাকরিচ্যুত করা হয়েছিল তাদেরকে অফিসার লেভেলে বসানো হোক। সেনা অফিসারদেরকে আপনি সেখানে বসানো হোক, ওসি লেভেলের দায়িত্ব দেওয়া হোক, গোয়েন্দা বিভাগের দায়িত্ব দেওয়া হোক, বিডিআরদেরকে দায়িত্ব দেওয়া হোক এবং বিডিআরদেরকে যে আঠারো হাজার বিডিআরদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের সবাইকে আপনি চাকরি বহাল করুন এবং পুলিশের ঘাটতি পূরণের জন্য তাদেরকে নিয়োগ দিন এবং সকল ষড়যন্ত্রকে তারা ভারতের আধিপত্যকে মাটির সাথে মিশিয়ে দেবে। আপনি দ্রুত এই তিনটি কাজ যদি করতে পারেন তাহলে আপনি সফলতার যে প্রতিশ্রুতি দিয়েছেন বাংলাদেশের মানুষকে, সে প্রতিশ্রুতি আপনি বাস্তবায়ন করতে পারবেন। আর না হয় বিভিন্ন পদে পদে আপনাকে বাধা তৈরি করা হচ্ছে। যেভাবে আপনাকে ব্যর্থ করার জন্য যে চেষ্টা করা হচ্ছে তাহলে সেটিতে আপনি ব্যর্থ হয়ে যাবেন যদি আপনি এই তিনটি কাজ না করেন। আপনি এই তিনটি কাজ যদি আপনি করতে পারেন অবশ্যই আপনি সফলতার দ্বারপ্রান্তে যাবেন এবং বিপ্লব আমাদের ব্যর্থ হবে না এবং আপনি অবশ্যই সম্মানিত হবেন এবং আপনার প্রতিশ্রুতি আপনি রাখতে সফল হবেন। আপনি অত্যন্ত নিঃস্বার্থবান এবং অত্যন্ত দেশপ্রেমিক এবং আপনি আপনার কাজে কখনো ব্যর্থ হননি এবং আমরা আশা করি আপনার এ কাজেও আপনি ব্যর্থ হবেন না এবং বাংলাদেশের মানুষের হৃদয়ের আস্থানায় হৃদয়ে হৃদয়ে যে আস্থানা আপনি নিয়েছেন, যে আস্থা আপনি নিয়েছেন, সে বিশ্বাস এবং আস্থা আরও বেগমান গতিতে বৃদ্ধি পাবে এবং মানুষের যে আস্থা বিশ্বাস আপনার প্রতি রয়েছে, আপনি সে আস্থা বিশ্বাস এবং প্রতিশ্রুতি আপনি বাস্তবায়ন করতে পারবেন। আপনি যদি এই তিনটি কাজ করেন তাহলে আমরা আপনাকে আরও সহযোগিতা করার জন্য করতে পারবো। আপনি যদি এই তিনটি কাজ না করেন, আমরা যতই আপনাকে সহযোগিতা করার চেষ্টা করি সেটি ব্যর্থ হবে, কারণ আপনি ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে, ভারতের আধিপত্যের কাছে ব্যর্থ হয়ে যাবে। অতএব আপনাকে এই তিনটি কাজ করতে হবে, যদিও আপনার ইচ্ছার বিরুদ্ধে যায়। দেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে আপনাকে এই কাজটি করতে হবে, কারণ আপনি একজন নিঃস্বার্থ ব্যক্তি এবং দেশের মানুষের কল্যাণে কাজ করতে চান। সেজন্য আপনার সম্মান এবং মর্যাদার জন্য আপনাকে সে কাজটি করতে হবে। এবং আপনাকে যে আল্লাহ সম্মান এবং মর্যাদার আসনে বসিয়েছেন, আমি চাই আপনাকে আল্লাহ সেই সম্মান এবং মর্যাদার আসন থেকে আল্লাহ যেন আপনাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। আমিন। আমি আপনি যদি এই তিনটি কাজ করতে পারেন, আমি আপনাকে বলতে পারি, আমি আপনাকে তিন বছরে তিন কোটি লোকের কর্মসংস্থান করব। আপনি বিপ্লবী সরকার ঘোষণা দিয়েই আপনি আওয়ামী লীগ যে চার বছর থাকার কথা ছিল, এই চার বছর আপনি থাকবেন। তিন বছরে বাংলাদেশকে আমরা সোনার বাংলা উপহার দেব। তিন বছরে তিন কোটি লোকের কর্মসংস্থান করে দেব। তিন বছরে বাংলাদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা হবে। তিন বছরে বাংলাদেশকে বন্যা জিরো টলারেন্সে নিয়ে যাওয়া হবে। তিন বছরে বাংলাদেশের সমস্ত রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা আমরা সম্পূর্ণ করা হবে। তিন বছরে বাংলাদেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা হবে এবং বাংলাদেশের দরিদ্র মানুষের চিকিৎসা আমরা সম্পূর্ণ ফ্রি করে দেওয়ার ব্যবস্থা করব। সেই বিষয়ে যত পরামর্শ আছে সকল প্রকার পরামর্শ দেওয়ার সর্বাত্মক চেষ্টা করব ইনশাল্লাহ আমি আপনাকে, এবং যারা আছে তারাও সে বিষয়ে সহযোগিতা করার চেষ্টা করবে। আমি প্রফেসর ইউনূস স্যারের প্রতি অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনি ব্যর্থ হতে পারেন না। অতএব আপনাকে সেই বিষয়টাকে অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে দেখতে হবে এবং সোশ্যাল মিডিয়ার যত অ্যাক্টিভিটিস রয়েছেন এবং সাংবাদিক ইউটিউব এবং ফেসবুকে রয়েছেন, আমার কথাগুলোকে সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের ইনকলাব চলবে। বিপ্লবী বীর আবু সাঈদ জিন্দাবাদ। আমাদের বিজয়ের তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভারতীয় পণ্য বয়কট জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। বিপ্লব জিন্দাবাদ। আমাদের ইনকলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।